গুড ইভিনিং প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এই যে আমি রেডি হয়ে গেছি, আর মাম্মাম কিন্তু রেডি হয়ে নিচে চলে গেছে, আর মাম্মামের পাপাও নিচে রয়েছে। ভিডিওটি তোমরা দেখতে থাকো, কোথায় যাচ্ছি রেডি হয়ে তোমরা দেখতে পাবে। এই যে আমরা চলে এসেছি বারাসাতের সিল্ক হাউজে। হ্যাঁ, আসলে আগামী বারোই জুলাই আমার বিবাহবার্ষিকী। সেই বিবাহবার্ষিকী উপলক্ষে মামামের পাপা আমাকে একটা শাড়ি গিফট করবে, সেই শাড়িটাকেই কিন্তু কিনতে এসেছি। আর এই সিল্ক হাউজে আমি এই প্রথমবার এলাম, তবে এখানে কিন্তু বেশ ভালো ভালো কালেকশানই রয়েছে। আর এই ভালো ভালো কালেকশান থেকে এই শাড়িটি আমার পছন্দ হয়েছে, তাই এই শাড়িটিকে ওখান থেকে আমি সবাই বলছিল, তাছাড়া আমারও মনে হলো আমি একটু গায়ে জড়িয়ে দেখি শাড়িটা আমাকে পরলে কেমন লাগে, তারপরেই কিন্তু শাড়িটাকে নেব। আর এখানে দেখো শাড়িটাকে আমি পরে নিচ্ছিলাম, আর যেহেতু আমি কুর্তিটা না কলার তোলা পরে গেছিলাম তার জন্যে অতটাও ভালো লাগছিল না, তবে শাড়িটা কিন্তু খুবই সুন্দর ছিল আর কালারটাও ছিল ভীষণই ভালো। আমার ইচ্ছা ছিল আমি যে কালারের শাড়ি কিনবো আর মাম্মামের পাপার জন্য সেই কালারের একটা শার্ট কিনবো আর মাম্মামের জন্য সেই কালারেরই একটা জামা কিনবো, কিন্তু মাম্মামের পাপা না কিছুতেই রাজি হলো না শার্টটা কেনার জন্যে, তাই আমার আর শার্টটা কেনা হলো না। তারপরে ওই শাড়িটা কিনে আমাদের কিন্তু বেশ কিছুটা টাইম লেগেছিলো। এখানে আমি আরও দুই একটা শাড়ি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমাদের কোন শাড়িটা কার ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। তারপরে আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে আবার চলে গেছিলাম একটু রথের মেলাতে, ওই আগের দিন যে রথের মেলাতে যেতে পারিনি তার জন্যে। আর এখানে কিন্তু বেশ বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে, তবে শাড়ির দোকানটার নাম হচ্ছে সিল্ক হাউস। আমি ভেবেছিলাম এটা যেহেতু সিল্ক হাউস এখানে হয়তোবা শুধু সিল্কের শাড়ি পাওয়া যাবে, কিন্তু তা নয়, এখানে কটন থেকে শুরু করে বেনারসি সব ধরনের শাড়ি কিন্তু এখানে পাওয়া যায়। এই যে উপর থেকে আমাদের শাড়ি পছন্দ করা হয়ে গেছে, তারপর আমরা এই যে নিচে চলে এসেছি, আর নিচেও কিন্তু রয়েছে বেশ শাড়ি সম্ভার। তারপরে এই যে এটা হচ্ছে আমার কলেজ, এখান দিয়েই আমি যাচ্ছিলাম, তাই ভাবলাম এই কলেজটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে আমি কিন্তু এই কলেজে বেশি দিন যেতে পারিনি, আসলে আমার যেহেতু মাম্মাম রয়েছে আমি তেমন একটা কলেজে যেতাম না, যখন ওই এক্সাম থাকতো তখনই শুধু যেতাম। তারপরে এই যে এখন আমরা রওনা দিয়েছি ওই মেলার উদ্দেশ্যে।
আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিয়ে যাও বন্ধুরা। সেই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু পৌঁছে যাব তোমাদের পরিবারে। তবে একটু অপেক্ষা করতে হবে, প্রত্যেকটা জিনিসেরই একটা নিয়ম রয়েছে আর সেই নিয়ম মেনেই কিন্তু আমি তোমাদের পরিবারে চলে যাব। এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু মেলায় চলে এসেছি। আমি কিন্তু আগে একবার এখানে রথের মেলাতে গিয়েছিলাম, সেখানে গিয়ে প্রচুর গাছ দেখতে পেরেছিলাম। কেননা আমি শুনেছিলাম রথের মেলার দিন নাকি গাছ লাগাতে হয়, তাই এই রথের মেলাতে প্রচুর ধরনের গাছ পাওয়া যায়। তারই কিছু অংশ তোমাদের আমি দেখিয়ে দিয়েছি। আর ওখানে কিন্তু বেশ কিছু গাছ ছিল আর ফুল গাছ বেশি ছিল, তবে ফুলগুলোকে দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর এখানে মাম্মাম খুবই বায়না করছিল বড় যে নাগরদোলাটা হয় সেই নাগরদোলায় উঠবে। ভাবতে পারো যে নাগরদোলায় আমি উঠতে পারি না, মাম্মামের পাপা উঠতে পারে না, সেই নাগরদোলায় নাকি মাম্মাম উঠবে। যাই হোক, মাম্মামকে না কিছুতেই বারণ করলেও শুনছিল না, তবে মাম্মামকে কিন্তু শেষমেশ ছোট নাগরদোলায় তুলেছিলাম। কিন্তু মাম্মাম যেহেতু ছোট, মাম্মাম তো আর একা উঠতে পারবে না, সেখানে আবার আমাকেও উঠতে হয়েছিল। কিন্তু আমি যেহেতু উঠেছিলাম, মাম্মামের পাপাকে বলেছিলাম ভিডিও করতে, মাম্মামের পাপা না ভিডিও করে দেয়নি। তাছাড়া আমারও কিন্তু ভীষণ ভয় করছিল, আমি বেশিক্ষণ ছিলাম না। তারপর এখানে মেলার মধ্যে না যেহেতু প্রচুর লোকজন ছিল, তার জন্যে কিন্তু খুব গরমও ছিল। টুকটাক একটু ঘুরে আর মাম্মামের জন্য একটা খেলনা, মাম্মামের ভাইয়ের জন্য একটা খেলনা কিনে নিয়ে আর আমি একটা ট্রে কিনে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। তারপর বাড়ির জন্য নিয়ে এসেছিলাম কিছু জিলাপি। আর এখানে এই যে মেলা থেকে কিছু খাওয়া হয়েছিল না, তাই আসার পথে এক প্লেট খেলাম হচ্ছে পাপড়ি চাট, আর মাম্মাম খেলো হচ্ছে এক প্লেট কেশর কুলফি। সেটা খেয়ে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। আর আমাদের বাড়িতে আসতে আসতে বেজে গেছিলো প্রায় সাড়ে আটটা। এই সেই ট্রেটা আমি মেলা থেকে কিনে এনেছি। আর এই যে মাম্মামের খেলনাটা, আসলে মাম্মাম না এই ধরনের খেলনাগুলোই বেশি পছন্দ করে। আর মাম্মাম কোথাও গেলে একটা জিনিস কিনে দিলেই কিন্তু মাম্মাম সেটাতেই সন্তুষ্ট হয়ে যায়, আর কোনো বায়না করে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না।